ज़मीनो ज़मां तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए। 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 चुनीनो चुना तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए, बनी दू जहां तुम्हारे लिए। दहन में ज़ुबान तुम्हारे लिए, बदन में है जान तुम्हारे लिए। दहन में ज़ुबान तुम्हारे लिए, बदन में है जान तुम्हारे लिए। हम आए हाँ या रसूल अल्लाह, हम आए हाँ तुम्हारे लिए, हम आए हाँ तुम्हारे लिए। उठेगी वहाँ तुम्हारे लिए, ज़मीनो ज़मां तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे लिए। गुनाहगार हम, गुनाहगार हम, गुनाहगार, गुनाही माफ करने वाला तो गफार, गुनाही माफ करने वाला तो गफार। मैं हूँ गुनाहगार, तो रब्बी गफूर है, हर हालत में तेरी करम हम पर ज़रूरी है। या रहमान या रहीम या सत्तार या गफ्फार, तुम हो पालन हाल मेरा, तुम हो पालन हाल मेरा, हम सब की कर दो बेड़ा पार। या रहमान या रहीम या सत्तार या गफ्फार। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकूनन्ना मिनल खासिरीन। रब्बि रहमहुमा कमा रब्बयानी सगीरा। রব্বুল আলামিন, ও মাওলা পরওয়ারদিগার আলম আল্লাহ, ও আল্লাহ নজর করে দেখো আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার ইমানদার। আয় আল্লাহ, কুমিল্লা জেলাধীন বড়ুরা উপজেলার অন্তর্গত মাবুদ রে, এই বারুইপুর এই প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আজকের এই আজিমুশান বাৎসরিক ওয়াজ দুয়ার মাহফিলের আখিরি অধিবেশন আখিরি মোনাজাতে আমি গুনাহগার, আমার মতো গুনাহগার এই মধ্যে সে আর কেউ নাই রে আল্লাহ। মাবুদ রে নজর করে দেখো আয় আল্লাহ, দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বাবাজিরা সহ যুবক মায়েরা সহ আল্লাহ পর্দার আড়ালের মা বোনেরা সহ তোমার রহমান দরবারে রহমতের আশায়, দয়া পাইবার আশায়, ক্ষমা পাইবার আশায় ভিক্ষুকের মতো দুখানা হাত বাড়াইয়া খান্দে আল্লাহ, দয়া করে দয়াল নবীজির খাতিরে আজকে আমরা রে খালি দিও আল্লাহ। আয় আল্লাহ, আজকের মাহফিলের শুরু থেকে পর্যন্ত যা কিছু তা করে আদায় করাইছো গো মাওলা, সমস্ত আদায়ের ভুল বেয়াদবি ক্ষমা করে দয়া করে আল্লাহ কবুল করে মঞ্জুর করে সওয়াব অগণিত অসংখ্য গুণে বৃদ্ধি করে আমার দয়াল নবী, মায়ার নবী, নূরের নবী, জানের নবী, রাহমাতাল লিল আলামিন নবীজির নূরানি কদম মুবারক কবুল করে লও মাবুদ।
আল্লাহ মাগরিব থেকে মাশরিক পর্যন্ত সময় জুনুব পর্যন্ত, বিশেষ করে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজকের মুনাজাতের পূর্ব মুহূর্ত পর্যন্ত যত নবী রাসূল পয়গম্বর, বিশেষ করে হুজুর আযাম সমস্ত সাহাবায়ে কেরাম, তাবিঈন তাবে তাবিঈন, আইম্মে মুতাকাদ্দিমিন মুতাকিন, শুহাদা সালিহিন, আশার মুবাশশিরিন, সিদ্দিকিন সালিহিন, আউলিয়া কেরাম, বুজুর্গান দ্বীন, কুল্লুল মুমিনিন মুমিনাত, মুসলমান নরনারী যে যেখানে গাছতলা বটতলা পুকুর পাড়ে নদীর ধারে সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার করে কান্দে, আল্লাহ গো প্রত্যেকের রূহ আজকে দিয়া পৌঁছায় দাও রব্বুল আলামিন। ও আল্লাহ, বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না রে আল্লাহ। বনপুরা যায় সবাই দেখে, মনের আগুন কেউ না দেখে, থেকে থেকে চলছে কি ধারা। ও মাওলা, এই মুহূর্তে আমার সামনে যারা বসে রইলেন, যদিও একজন আর একজনের পাশাপাশি বসা, কারণ তোরে কোন বিচ্ছেদ, কোন বিরহ, কোন ব্যথা আর আকাঙ্ক্ষার আগুন জ্বলে। আল্লাহ, আমরা একজন আর একজনের মনের ব্যথা, মনের আকাঙ্ক্ষা আগুন জ্বালি না রে আল্লাহ। মাবুদ রে আল্লাহ, কারো মনের খবর দুনিয়ার কেউ যদিও মনের ব্যথা, মনের কষ্ট, মনের আগুন না দেখি, আল্লাহ আমরা বিশ্বাস করি তুমি মালিক, সকলের মনের আগুন, মনের ব্যথা, মনের জ্বালা দেখতে পাও রে আল্লাহ। ওই আল্লাহকে কোন আশায় হাত বাড়াইছি গো আল্লাহ, আল্লাহ তুমি বুঝা কি বুঝো না রে আল্লাহ, পুরাও আল্লাহ সবার মনের বাসনা। ওই আমরা কোন আশাতে হাত বাড়াইছি গো আল্লাহ, পুরাও সেই বাসনা গো আল্লাহ, তুমি তর মোরা আল্লাহ। এই মুহূর্তে যারা হাত বাড়াইলেন আল্লাহ, অনেকে মা হারায় কান্দে, অনেকে বাবা হারায় কান্দে। মাবুদ রে, দেশ বিদেশ বিরাজ্যে কত জায়গায় যায়, আমার চাইতে কত বয়স্ক মানুষ, তারার মারে মা কইয়া ডাক দেয়, বাবারে বাবা কইয়া ডাক দেয়। মাবুদ হা কইরা তাদের মুখের দিকে তাকাইয়া থাকি, মহল নাই বহল নাই জানি না রে মাবুদ, আমার মতো হতভাগ্য কপাল বুড়া কে জানি মা হারাইয়া বাবা হারাইয়া খাল। আব্বা আম্মা যাদের অন্ধকার কবরে, ওই আব্বা আম্মা রে কবরে মাইর না, আব্বা আমার কবরে আর জাহান্নামের আগুন দিও না। মরিয়া গিয়াছে আল্লাহ, ওই আল্লাহ যার মা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আল্লাহ আল্লাহ গো, আমরা যারা হাত বাড়াইলাম আল্লাহ, বিশেষ করে আমাদের প্রত্যেকের পিতৃকুল মাতৃকুল শ্বশুর শাশুড়ি করে হাত আওলাদ পীর উস্তাদ আপনজন গ্রামবাসী আল্লাহ প্রতিবেশী বন্ধু বান্ধব আপনজন, বিশেষ করে আয় আল্লাহ বাড়াইপুর গ্রাম সহ শ্রীপুর গ্রাম সহ আল্লাহ আশেপাশে কবরস্থানে আল্লাহ বাংলার আনাচে কানাচে আল্লাহ যে যেইখানে যত মুর্দা গাত আল্লাহ সহিত অন্ধকার কবরে আল্লাহ প্রত্যেকের জীবন ও জিন্দেগির সমস্ত গুনাহগুলি ক্ষমা করে আল্লাহ প্রত্যেকের কবর জান্নাতের বাগান করে দাও। এই অত্র এলাকার কবরস্থানে সকল কবরবাসীর কবর জান্নাতের বাগান করে দাও। আল্লাহ যারা যারা দোয়ার প্রার্থী হয়েছেন প্রত্যেকে দোয়া দরখাস্ত কবুল করো। যারা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে মাহফিলের আয়োজন ইন্তজাম করলেন আল্লাহ প্রত্যেকের আল্লাহ আল্লাহ দিনের জায়েজ মাকাসাদ মঞ্জিল মাকসাদ পর্যন্ত পৌঁছে দাও। আয় আল্লাহ এই মুহূর্তে যে যে মাকসাদ নিয়ে হাত বাড়াইছে প্রত্যেকের মাকসাদ মঞ্জিল মাকসাদ পর্যন্ত পৌঁছায় দাও। আজকের এই মাহফিলের লাইটিং মাইকিং প্যান্ডেল সহ আল্লাহ ডেকোরেটার্সের দায়িত্বে যারা ছিলেন, মিডিয়া দিন প্রচারের সাথে যারা ছিলেন, সকলের সকল ধরনের খেদমতগুলো মদিনাওয়ালার খাতিরে কবুল করে নাও। কালকে আমাদের ময়দানে কঠিন মুসিবতের সময় প্রত্যেকের জন্য আল্লাহ এই খেদমতগুলা নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ এলাকার কবরস্থানে যারা কবরে চলে গেলেন, আমরাও তো একদিন তাদের মতো কবরে চলে যাব। ওই কবরের মধ্যে যখন যাব কবরের ভয়ে, কবরের অন্ধকার দেখে ভয়ে আতঙ্কিত হয়ে যাব। কেমনে থাকবো কবরে ভয়ে এখনো চিন্তা করলে আল্লাহ বড় ভয় লাগে, আল্লাহ কলিজা মুচড় মারে। মে কবরে আন্ধেরি মে ঘবরাউঙ্গা জব তনহা ইমদাদ মেরি করনে, ইমদাদ মেরি করনে जान रसूल अल्लाह रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त नज़ा आए आका दीदार अता करना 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 करना, जब वक्त नज़ा आए आका दीदार अता करना। মৌত নিদানের কালে মৌলাম দয়াল নবীর নূরানি চেহারায় আনোয়ার দেখে দেখে প্রত্যেকের জবানে মধুমাখে ইমানি কালিমার তেলাওয়াত জারি করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।